আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে করব আটা দিয়ে গোলাপ জামুর মিষ্টি। তো গোলাপ জামুর মিষ্টিটা বানানোর জন্য প্রথমে আমি এই যে 1 কাপ চিনি নিয়ে নিয়েছি। প্রথমে চিনির শিরাটা বানিয়ে নেব। তো 1 কাপ চিনির জন্য এখানে আমি 3 কাপ পানি ব্যবহার করব। যে কাপ দিয়ে চিনি নিয়েছি ঠিক সেই কাপেরই 3 কাপ পানি দিয়ে দেব। তো 3 কাপ পানি দিয়ে দিয়েছি। এবার চুলার জালটা দিয়ে দেব। তো এখন চিনির শিরাটা ফুটতে থাক। তো আমি কিন্তু চিনির শিরাটা ফুটতে দিয়ে দিছি। এবার এখানে এই চামচের 1 চামচ দিয়ে দেব প্রথমে, তারপরে আরও হাফ চামচের মতো দিয়ে দেব আটা। এবার দিয়ে দেবো এই চামচের 1 চামচ গুঁড়া দুধ। এই যে 1.5 চামচ এখানে আটা ব্যবহার করছি, 1.5 চামচ গুঁড়া দুধ ব্যবহার করছি। এবার এখানে যেটা দিতে হবে সেটা হচ্ছে বেকিং সোডা। তো এখানে কিন্তু অবশ্যই বেকিং সোডাটাই ব্যবহার করতে হবে। তো প্রথমে আমি 1 চিমটে দিয়ে দিছি, তারপরে এই যে আরও হাফ চিমটের মতো দিয়ে দিলাম। এবার যেটা দেব সেটা হচ্ছে এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা দিলে কিন্তু আটার যে গন্ধটা আছে সেই ভাবটা কেটে যাবে। তো এখন আমি হাত দিয়ে একটুখানি প্রথমে মেখে নিচ্ছি। তো এখন আমি এই চামচের হাফ চামচের মতো সয়াবিন তেল ব্যবহার করব। আপনারা চাইলে এখানে ঘি বা বাটারও ব্যবহার করতে পারেন। তো আমি ঘিটা এখানে ব্যবহার করতেছি না, সাদা তেলটা ব্যবহার করতেছি। এবার সুন্দর করে ময়ান করে নিতে হবে। এই ডোটা তৈরি করার আগে যতটা ময়ান করবেন মিষ্টির ভিতরটা কিন্তু ততটাই সুন্দর হবে। তো খুব সুন্দর করে আমি ময়ান করে নেব কিছুক্ষণ। যখন একটা দানা দানা ভাব চলে আসবে তখনই ময়ান করাটা বাদ দিতে হবে। তো এই তো আমার আটাটাকে কিন্তু ময়ান করা হয়ে গেছে। তো ময়ান করা হয়েছে বুঝবেন কিভাবে, এভাবে করবেন, দেখবেন দলা হয়ে গেছে। আবার যখন এভাবে করবেন একদম ঝুরো ঝুরো হয়ে যাবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি দুধ, আপনারা চাইলে পানিও দিতে পারেন। তো আমি অল্প অল্প করে দুধটাকে দিয়ে দেব, দিয়ে তারপরে মেখে নেব। তো অবশ্যই অল্প অল্প করে দিতে হবে, একবারে দিলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে।
তো এই যে আমি আটাটাকে মেখে নিছি। তো এবার আমি হাতটাকে পরিষ্কার করে এসে তারপরে মিষ্টিগুলোকে বানিয়ে নেব। তো এই যে হাতটা ধুয়ে পরিষ্কার করে হাতে একটু তেল লাগিয়ে নিছি। তো এবার মিষ্টিগুলোকে বানিয়ে নেব। তো আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো শেপ দিতে পারেন, এভাবে ল্যাংচার শেপটাও দিতে পারেন। তো এই যে হয়ে গেল কিন্তু একটা মিষ্টি। তো আমি মিষ্টিগুলোকে ছোট ছোট করে বানাবো, কারণ তেলে দিলে অনেকটাই ফুলে ডাবল হয়ে যাবে। তো এভাবে করে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নেব। তো বন্ধুরা, এই যে আমার কিন্তু মিষ্টিগুলো বানানো হয়ে গেছে। তো এখানে আমার 6টা মিষ্টি হয়েছে, বেশি হয় নাই। তো এদিকে কিন্তু এই যে আমার চিনি শিরাটা ফুটে গেছে, এখন চিনি শিরাটাকে আমি নামিয়ে নেব। তো শিরাটাকে নামিয়ে এই যে চুলাতে একটা প্যান বসিয়ে দিছি। তো প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিছি। তেলটাও কিন্তু অনেকটাই গরম হয়ে গেছে, বাট বেশি গরম করা যাবে না। এরকম আঙুল চুবালে যাতে আঙুলটা সয়ে যায় সেরকমই গরম রাখতে হবে, তা না হলে মিষ্টির উপরটা প্রথমে কালার চলে আসবে, ভেতরটা কিন্তু হবে না। তো এখন আমি মিষ্টিগুলোকে দিয়ে দেব। তো এই যে আমি একটা মিনি মিষ্টি বানিয়েছি, সেটাকেও দিয়ে দিলাম। তো এই যে মিষ্টিগুলোকে আমি একটু উল্টে দেব একটা সাইড। মিষ্টিগুলো কিন্তু ফুলে ফুলে ডাবল হয়ে যাচ্ছে, আর এই ছোট মিষ্টিটা কিন্তু ভাসতে শুরু করে দিয়েছে। তো এভাবে উল্টে পাল্টে, যেহেতু গোলাপ জামুর মিষ্টি, একদম সুন্দর একটা কালার করে আমি ভেজে নেব।
তো এই যে একদম কালো কালো করে ভেজে নিচ্ছি, যেহেতু গোলাপ জামুর মিষ্টি কালো তো করতেই হবে। তো এই যে কালো কালো করে ভেজে নিছি। তো বন্ধুরা একটা কথা বলি, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন হ্যাঁ অবশ্যই একটা লাইক করে দিবেন, আর কেউ আমার অ্যাডটা স্কিপ করবেন না, সবাই অ্যাডটা দেখে দিবেন, অ্যাড সহকারে ভিডিওটা দেখবেন, ভিডিওটি না টেনে দেখবেন। যারা নতুন বন্ধু আসবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমি মিষ্টিগুলোকে উঠিয়ে নিচ্ছি, এবার আবার শিরাটাকে আমি বসিয়ে দেবো চুলাতে। তো এই যে শিরাটাকে আবারও বসিয়ে দিচ্ছি। তো এই যে শিরাটা কিন্তু ফুটতে শুরু করছে আবারও। তো এখন একটা এলাচ দিয়ে দেব, আর মিষ্টিগুলো যখন এরকম মুঠো করলে হাতে সয়ে যাবে তখন আমি মিষ্টিগুলোকে দিয়ে দেব। দিয়ে এবার ঢাকা দিয়ে জাল করে নেব 5 মিনিট। তো আমি কিন্তু 5 মিনিট জাল করে নিয়েছি। আর এই ইয়াটা মানে মুখটা আমি একটা টিস্যুতে আটকে দিছিলাম। তো এই যে আমার মিষ্টিগুলো কিন্তু শিরা খেয়ে ডাবল হয়ে যাচ্ছে। তো এবার আমি চুলার জালটা বন্ধ করে 2 ঘন্টার জন্য রেখে দেব, যাতে করে মিষ্টিগুলো শিরাটা খেয়ে একদম টইটুম্বুর হয়ে যায়। চলো এখন তোমাদেরকে আমার মিষ্টির ফাইনাল লুকটা দেখাই যে মিষ্টিটা কেমন হয়েছে। এই দেখো আমার মিষ্টিটা। তো আটা দিয়ে কিন্তু আমি একদমই মিষ্টিটা ঠিকমতো তৈরি করতে পারি নাই। তোমরা যদি কেউ বাড়িতে এভাবে তৈরি করতে পারো, মানে যদি আটা দিয়ে মিষ্টিটা তৈরি করতে পারো তাহলে অবশ্যই আমার সাথে শেয়ার করবে। এই দেখো আমার মিষ্টিগুলো কিন্তু একদমই শক্ত হয়ে গেছে, আমি কিন্তু আটা দিয়ে মিষ্টিটাকে তৈরি করতে পারিনি। এই যে দেখতে পারতেছো কতটা শক্ত হয়েছে। আমি কিন্তু যেটা তৈরি করছি জাস্ট সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম আর কি, যে আমারটা ভালো হয়নি, তোমরা যদি পারো তাহলে অবশ্যই আমার সাথে শেয়ার করবে। আমিও কিন্তু একটা ভিডিও দেখেই এরকম আটা দিয়ে মিষ্টিটা তৈরি করতে গেছি, কারণ আমি অনেক মিষ্টি তৈরি করছি একদম পারফেক্ট হয়েছে, কিন্তু আমি আটা দিয়ে মিষ্টি একদমই ফেল গেছে। এই যে দেখতে পারতেছ সবগুলো মিষ্টি কিন্তু একই রকম হয়েছে, খাইতে কিন্তু একটু মজা হয়নি, যার কারণে আমার কিন্তু অল্প করে বানানো। এই যে তো বন্ধুরা আমার ভিডিওটি তো তোমরা কেউ বাড়িতে এটা ট্রাই করো না, আমার মনে হয় একদমই ভালো হয়নি, এটা কারোই হবে না আমার মনে হয়। আর যারা যদি পেরে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, অবশ্যই আমার সাথে শেয়ার করবে, আমিও চেষ্টা করব তোমাদেরটা দেখে তৈরি করার। তো বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবে। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।